আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে সকালবেলা ছাদে আসলাম যে কুমড়া আছে নাকি দেখার জন্য, তা দেখি না কুমড়া নাই, শুধু ফুল আছে। আর এই যে সকালে দেখেন এই যে পাতার মধ্যে শিশিরের পানি, যে পানিগুলা মানে কুয়াশার পানিগুলা জমে রয়েছে, এই যে অনেক সুন্দর লাগতেছে। কচি পাতা তো এই যে, এই দেখেন এই যে সবগুলা মানে গাছটা পুরোটাই যে পানিতে এই যে ভরা। আর এখানে যে পেঁপে গাছ, পেঁপে পাড়ার জন্য আসছিলাম, তো ছাদে থেকে দেখি পেঁপে পাড়া যায় না, দেখি এটা বড় পানি। সকালে, শীতের সকাল না, বুঝতেই তো পারেন যে সকালে পাখির কিচিমিচি ডাক। আর এই যে দেখেন আমাদের গ্রাম অঞ্চলে যে ধান,
হাওলা ধান না?
এখন যে ধান কাটা হয়েছে, বর্ষা মাসের বর্ষার যাওয়ার পরে যে একটা ধানের ই নেয়, ধান যে উঠাইছে।
হ্যাঁ, শীতের সময় পিঠা খাই পারবা। তো ওরা এক বছরে দুইবার রোয়া দেয় না? তাই তো ওখান ধান উঠাইয়া ভুট্টা বুনলো, ভুট্টা উঠাই আবার ধান বুনবো।
এই তো সকালবেলা কি রান্না করব চিন্তা করতেছি, তো ভাবলাম মাছ তো সবসময় খাই, আজকে আর মাছ খাবো না। আজকে পাতায় ফুলকপি, আলু, সিম আর মূলা দিয়ে, আমাদের এখানে নিরামিষ বলে, মানে সব কিছু, তাও সব কিছু তরকারি নাই, যাই আসিল ওটি দিয়েই নিরামিষটা বসাবো। তো এখন এই যে ভাজি বসাই দেবো, রুটি দিয়ে ভাজি খেতে ভালো লাগে, আলু ভাজি আর ডিম ভাঙ্গে দিয়ে।
ডিম দিয়ে আলু দিয়ে ভাজি সকালে রুটি দিয়ে। সময় না থাকলে ডিম দিয়ে আলু ভেঙে করি।
আজকে আমি নিরামিষ, আমাদের এলাকায় বলে, সব রকম তরকারি নাই, যা আছে ওইগুলো দিয়েই, যা ছিল ওটি দিয়েই নিরামিষ রান্না আছে। এই যে কপি, মূলা, সিম, আলু যা আছে আর কি তাই দিই বসাই দিলাম। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু যে একসাথে দিয়ে দিলাম, মানে বাগার দিয়ে বসাম। ডালটা দিয়ে দিলাম। এই যে ডালটা রে কষাই নিতেছি। আটো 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 খারা, ওখান খাইব না, তেজ উঠে গেছে গা।
ঠান্ডা জ্বরে একবারে আমার দাদু ভাইটা একবারে কাহিল হয়ে গেছে গা। আল্লাহ রহমতে তাও আজকে একটু সুস্থ হয়েছে, সবাই দোয়া করবেন। যে কাশি আর যে ঠান্ডা হইল। তুমি কি করো?
আমি কিছুই করি না।
কিছুই করো না?
না,
সকালে কি খাইছ?
সকালে মুড় খাইছি, ভাত খাইছি, মুড়ি খাইছি।
ওরে আল্লাহ, এত কিছু খাইছ?
হুম।
তো চলো যাই দোকানে যাই।
হ্যালো, দিদি দেওয়া করো।
হাইটে যাবে? হ্যাঁ আচ্ছা আসো।
হ্যালো, আমাকে
আমি তো নিতে পারবো না তোমারে, আমার তো কষ্ট হইব।
কে কি করতে?
ওই যে হাত ব্যথা আমার, এই যে এখানে এখানে, হ্যাঁ এই যে আমার এই আঙ্গুলে ব্যথা, এই হাতে ব্যথা।
হুম, এখন চলেছ নাকি? কোনে? আর তুই আঙ্গুল তাকাইতেছি, ডান হাত এই আঙ্গুল।
হ্যাঁ তুমি বলো যে আমার নানুর হাতটা ভালো করে দাও আল্লাহ,
আল্লাহ, নানুর হাত ভালো করে দাও আল্লাহ।
নামাই দে, হাইটে যাবে। হ্যাঁ আপু আচ্ছা চলো।
আচ্ছা, এই দেখছি চলো। স্যান্ডেল দাও, নতুন স্যান্ডেল।
তুমি না বলে ওটা ইয়ে পড়বা।
এই
তুমি বিয়া হইবে মতে।
দি আরে এটা কি চকলেট কয় দি রে?
ডিম চকলেট।
ডিম চকলেট?
হুম।
কেরা কইছে ডিম চকলেট?
হুম, আমার মায়ের দিছে। দেখবেন কত দিয়ে আছে। এ দেখুন, ওয়াও, আমি খেয়ে।
ও হুম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।